আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? খাদ্য শাড়ির বাহার নিয়ে আসছি আজকে ইনশাল্লাহ, যেটা হচ্ছে দিলবাহারের খাদ্য শাড়ি আজকে দেখাবো, ঠিক আছে? এত বড় অফার দিব যেটা কোনোদিন পান নাই। আজকে খাদ্য শাড়ি থাকবে বিশাল অফার, যেটা ঈদের পরে যারা ঈদের একটা যেটা হচ্ছে বিয়ে পার্টির অনুষ্ঠান আছে, বাইরের বিয়ে, বোনের বিয়ে, এই খাদ্য শাড়ি নিয়ে যাবেন। একটা 15 থেকে 18 হাজার টাকা খাদ্য শাড়ি পরবেন, আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। অফার দিয়ে দিব এখন, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এটা কি? হ্যাঁ, কত সুন্দর এটা, জাম কালারের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, 100% শিফনের পিওর খাদ্য, যেটার দাম 15,000 টাকা হওয়া উচিত, কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি, এটার প্রাইসটা থাকবে মাত্র কত টাকা দিব এটা কারণ ভাই?
5,000 টাকা, 5,000 টাকা।
5,000 টাকা। আল্লাহ কি বলে, অর্ধেক টাকাই নাই, 10,000 টাকা কম, মাত্র 5,000 টাকায় পাচ্ছেন। কত সুন্দর এটা, লালের সাথে গ্রিন কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির শিফনের খাদ্য শাড়ি, পার্টি শাড়ি। এগুলো বউকে দিবেন বা যারা একটু অনুষ্ঠানের মধ্যে সবথেকে কাছের মানুষ, একটু ইউনিক থাকতে চান, দামি খাদ্য শাড়ি পরতে চান, এই শাড়িগুলো একটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা গোল্ডেন কালারের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, মাত্র 5,000 টাকায় পিওর খাদ্য, পিওর খাদ্য, 100% প্রিমিয়াম খাদ্য শাড়ি মাত্র 5,000 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মাস্টার্ড, ব্ল্যাকের সাথে মাস্টার্ড কালার, কত সুন্দর, কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালোর সাথে মাস্টার্ড, ঠিক আছে, 5,000 টাকা, সব প্রিমিয়াম কোয়ালিটির শিফন খাদ্য শাড়ি। আল্লাহ, এটাও তো সুন্দর, কলিজা মেরুন, কত গ্লেজ, কত গ্লেজ, কত শাইনিং, রেড কালার কন্ট্রাস্ট, মাত্র দিচ্ছি 5,000 টাকাতে। ঝটপট নিয়ে নেবেন বোন। আমি চাই না যে এই অফার থেকে আমার বোনরা বঞ্চিত হয়ে যাক, আমি চাই আমার প্রত্যেকটা বোন নিয়ে নেক। এত কমে দিচ্ছি আমার বোনদের জন্যই শুধুমাত্র, মাত্র 5,000 টাকা অফার দিচ্ছি, ঝটপট করে নেন। এটা তো আরো সুন্দর, এটা হচ্ছে cream golden, cream golden green colour contrast, এতটা দারুণ, ও হো, দেখার মতো শাড়ি, 5,000 টাকা অফার, সেই সেই সুন্দর সুন্দর। দেখেন এটা কত সুন্দর করছে, এটা ফিরোজার মধ্যে ব্লু কালার কন্ট্রাস্ট, মাত্র 5,000 টাকা অফার। আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে maroon colour combination, maroon colour combination, just অসাধারণ, সেই অসাধারণ, সেই সুন্দর, 5,000 টাকা, 5,000 টাকা প্রত্যেকটার প্রাইস। দামি শাড়ি, দামি খাদ্য শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়ি, 5,000 টাকা ডিসকাউন্ট অফার। হলুদ ইয়া গ্রিন না, হলুদ গ্রিন, 5,000 টাকা, ঠিক আছে। তো চলে আসবেন কোথায়? Dhaka Elephant Road, Noor Mansion market, Noor Mansion মার্কেটের নিচতলায় যে দোকানটা আছে আমাদের একটা দোকান, আপনি 8 থেকে 10টা দোকান নিচতলায় 3 নম্বর গেট দিয়ে ঢুকলে 8 থেকে 10টা দোকানের পরে আমাদের দোকানের নাম সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, স্টিকার দেওয়া আছে আমাদের গেটের মধ্যে। চলে আসবেন এই দোকানটায়, এই খাদ্য শাড়ির অফারটা পেয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের চারতলা ফ্লোরে গেলেও আপনারা হিউজ পরিমাণ খাদ্য শাড়ি পেয়ে যাবেন এবং কি থ্রি পিসও পেয়ে যাবেন। ঈদ অফারের জন্য আমরা অনেক অফার দিচ্ছি, আপনারা ঝটপট চলে আসবেন, কেউ দেরি করবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।